আগুন ভাইয়া, তুমি সুমাইয়া ভাবির নামে একটা গান গাওছে, তুমি তো শেখা খায়া বেকা হয়ে গেছো।
আরে ভাই হুনো, সুমাইয়া তোমার ভাবি লাগে না তো, সুমাইয়া তোমার খালা লাগে, আমার মা লাগে, বুঝছো?
কি খালা লাগে?
হ্যাঁ।
তাহলে একটা গান গাও।
এলে খালা, তোমার খালার এলে একটা গান গাও নাকি?
হ্যাঁ, গাও।
গাও গাও।
কত স্বপ্ন দেখাইছিলি সুমাইয়া, আমগরে ভুইলা গেলি কেন রে? তোর মনের মতো বাপ্পারাজ হইল না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি ছলনা? সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না। আশা রে তুই কেন রে তুই করলি ছলনা? বাপ্পারাজ ঘুমায়া যাইবো, আখিরাতেই তোরে চাইবো, সেদিন তুই বাপ্পারাজ রে ভুইলা যাইস না। সুমাইয়া তুই ভালো না, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি ছলনা? সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি ছলনা? বাপ্পারাজ, সুমার লগে যদি তোমার, আমার বদলি যদি তোমার বিয়া করে দে, তুমি বিয়া করবা না?
এই, বিয়া করবো।
করবা?
হ্যাঁ।
বিয়া করবা?
হ্যাঁ।
তাহলে আজকে তো তুমি আমার আব্বা
খালারে বিয়া করবো।
হ্যাঁ বলে আর খালারে বিয়া করবো, শুনছেন?
বুঝছেন কথা, আমার খালারে বলে বিয়া করবো।
মানে একজন সুমাইয়া, মানে একজন সুমাইয়ারে কয়জন মিল্লা টানে?
তোমার খালারে।
আচ্ছা, এর উকিল কারা?
আমি।
ওই যে, হ্যাঁ, বল উকিল। এই উকিল পাই গেছি।
উকিলের অভাব নাই।
সাক্ষী কেডা?
সাক্ষী কেডা?
এই যে, এই যে,
এই যে
সাক্ষী আমার বড় মাসুদ ভাই আছে।
এই যে সাক্ষী পাই গেছি, উকিল পাই গেছি।
আমি কাজী হইলাম, যাও।
কি?
তুমি নাই কারোতে।
আচ্ছা, বিয়াটা করো। ভাইয়া,
তো মাই এই তো নাই, সুমাই এই তো নাই।
সুমাইয়া গো।
সুমাই ভাত খাইতেছে।
তাইলে হুদাই কাজীটা সাজলাম কে? হ্যাঁ, সুমাইয়া নাই, হ্যাঁ, মানে বিয়া করতে আয়া পড়ছে।
তাহলে তুমি কাজী।
আচ্ছা, তোমার কি মুসলমানি?
না, ওইটা কি করবো?
মুসলমানি হইছে?
ও মিয়া, মুসলমানি এই আছে।
আচ্ছা, দেই তো। মিয়া, তুমি দেখাইতে চাও না তোমার মুসলমানি হইছে কি হয় নাই, তুমি বিয়া করতে আইছো। আমারটা হইছে, আমারটা সবাই জানে। আমি দেখাইছি, অনেক আগে দেখাইছি।
আমি আনন্দ বলতে দেখলাম।
কথা কম লাগে। যাও তুমি তোমার খালাম্মা সুমাইয়ারে লইয়া থাও।
ও, খালাম্মারে লইয়া থাকবো।
থাও তুমি।
আমি যেটা করো গা। আমার খালাম্মারে লইয়া থাকবো। আরে আমার খালা লাগে না, আমার বউ লাগে, বউ। বউ, বউ। আরে বউ লাগে রে, বউ। ওই কি রে, বিয়া করাই দিও।